হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে আপনাদের সাথে অত্যন্ত খুশির একটা সংবাদ শেয়ার করব। সেই উপলক্ষে আজকে কেকটা আমরা তৈরি করছি। কেকের বেজ আমি নিজে তৈরি করে দিয়েছি আর কেকটা ডেকোরেশন করছে আমার ছোট মেয়ে। এখানে 1 কেজির মতো একটা কেক হবে।
এখানে 2 কাপ ক্রিম নিয়েছে, ক্রিমটা বিট করে নিচ্ছে। ক্রিমটা ভালোভাবে বিট করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবে চকলেট এসেন্স।
নিজ হাতে কেক তৈরি করে সেটা ডেকোরেশন করে খাওয়া, ফ্যামিলি নিয়ে সেটার আনন্দ উপভোগ করা, এর মধ্যে একটা মজা আছে। আজকে আমরা খুশির কারণেই এই কেকটা তৈরি করছি। ইউটিউবে আমি অনেক দিন ধরে কাজ করছি, অল্প অল্প করে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আজকে যখন কেকটা তৈরি হচ্ছে, আলহামদুলিল্লাহ,
তখন আমার 1000 সাবস্ক্রাইবার ক্রস করেছে।
1000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার কারণে সেই খুশিতেই আজকে কেকটা তৈরি হচ্ছে।
ফ্যামিলির সবাই মিলে আমরা এই আনন্দটা উপভোগ করব।
কেকটা 3টা লেয়ার করে কেটে নিয়েছে। তারপর কেকের উপরে সুগার সিরাপ দিচ্ছে।
এই সুগার সিরাপের মধ্যে একটু কফি মিলিয়েছে, এই জন্য একটু লাল লাল মনে হচ্ছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল।
কেকের উপরে সব জায়গায় এইভাবে সুগার সিরাপ দিয়ে নেবে। তারপর একটা পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে কেকের উপরে ডেকোরেশন করে নিচ্ছে। তারপর একটা প্যালেট নাইফ দিয়ে কেকের উপরে ফিনিশিং করে নিচ্ছে। কেকের উপরে চকলেট দিয়ে নিচ্ছে।
যেহেতু এটা চকলেট কেক, এই কারণে চকলেটটা একটু বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। চকলেট দিয়ে একটা চামিচ দিয়ে
ঘুরিয়ে ঘুরিয়ে চকলেটটা চতুর্দিক ছড়িয়ে দিল। আবারও একটা পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে কেকের উপরে ডেকোরেশন করে নিল। কেকটা যেহেতু 3 লেয়ার করা, সেই কারণে এইভাবে চকলেট দিয়ে আবারও কেকের উপরে ভালোভাবে ছড়িয়ে দিল। চকলেট ছড়িয়ে দেওয়ার পর এর উপরে সর্বশেষ লেয়ার দিয়ে একই প্রসেসে আবারও কেকটা ডেকোরেশন করে নিল।
এই Cake decoration আমার ছোট মেয়ে খুব ভালো পারে। সে কেকের যে কোনো ডিজাইন তৈরি করতে পারে, কার্টুন বলেন আর যে কোনো ফুল বলেন, ও খুব সুন্দর করে ফিনিশিং দিতে পারে। এই কেকের উপরে পুরোটা চকলেট দিয়ে দিবে। কেকের এই কাজগুলো করতে অনেক সময়ের ব্যাপার এবং উপরের ডেকোরেশনটা আস্তে আস্তে নিখুঁতভাবে করতে হয়। একটু যদি নড়াচড়া হয়ে যায় তাহলেই একদম এবড়ো থেবড়ো হয়ে যাবে।
অনেক সময় চকলেট দিয়ে এভাবে ডেকোরেট করে নিতে গেলে চকলেটটা শক্ত হয়ে যায়, তখন আবারও এই চকলেট একটু গলিয়ে নিতে হয়। আগে যখন আমরা বাইরে থেকে কেক কিনে খেতাম তখন ভালোই লাগতো, কিন্তু যখন থেকে নিজেরা কেক তৈরি করতে শিখেছি, নিজেরা যে কোনো অকেশনে কেক তৈরি করি, তখন থেকে আর বাইরের কেকটা ভালো লাগে না আমাদের কাছে। নিজেরা কেকে যে ক্রিম ইউজ করি সেই ক্রিমগুলো একটু ভালো মানের হয়, দামও বেশি নেয়। আর বাইরের কেকে যারা ক্রিম দেয়, ক্রিমগুলি আসলে অত মানসম্মত হয় না, এই কারণে আমাদের কাছে ওইটা ভালো লাগে না। যে কোনো কেক তৈরি করে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা ফ্রিজিং করতে হয়। ফ্রিজিং করার পরে কেকটা খেলে ভালো লাগে, আর যদি কেক তৈরি করে সঙ্গে সঙ্গে খাওয়া হয় সেই কেকটা খেতে ভালো লাগে না। আজকে আমার ছোট মেয়ে এই কেকের উপরে খুবই সিম্পল একটা ডিজাইন তৈরি করছে। ডিজাইনটা দেখতে কিন্তু ভালোই হয়েছে। কথায় আছে, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। তো সেই অবস্থা, যে কোনো জিনিসকে যদি আমরা একটু যত ডেকোরেশন করব, কেকটাকে যদি আমরা খুব ভালো করে ডেকোরেট করি তাহলে সেটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তার মানে কেককে আমরা যদি যত সাজুগুজু করাবো সেটা দেখতেও কিন্তু ভালো লাগবে, তারপরে খাওয়ার পরে বোঝা যাবে সেটা কেমন লাগবে। কেকের উপরে ডিজাইন তৈরি করা হয়ে গেছে। এখন কেকের নিচে বর্ডার তৈরি করে নিব। যে কোনো কেকের নিচে যদি বর্ডার দেওয়া হয় তাহলে সেই কেকের সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। আমার তো বর্ডার দেওয়া কেক দেখতে আরও বেশি ভালো লাগে। এই কেকের ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই যে 1K subscriber লিখছে, আসলে এই যে এই লেখাটা, এটা লিখতে আসলে খুব আনন্দ লাগছে। কারণ আমি ইউটিউবিং করি অনেক দিন, আমি কখনো ভাবতেই পারিনি যে আমার 1000 সাবস্ক্রাইবার হবে, কিন্তু আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আপনাদের ভালোবাসা পেয়ে আমি এত দূর এগিয়ে এসেছি। আপনারা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, যত আপু ভাইয়ারা, আত্মীয় স্বজন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আপনাদের কারণেই আমি এত দূর আসতে পেরেছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা ছোট্ট করে কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের সাপোর্টের কারণেই, আপনাদের ভালোবাসার কারণেই আমি সামনে এগিয়ে যেতে পারবো। এই ভিডিওটি আপনারা যারা দেখবেন, আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের কারণেই ভিডিওটি অন্যরা দেখার সুযোগ পাবে।
আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক খুশি, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, যেটার পুরোটাই কৃতিত্ব আপনাদের। কেকের উপরে 1K subscribers complete লেখাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
সিম্পলের মধ্যে কেকের ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতেও অনেক ভালো হয়েছিল। আমরা যারা ইউটিউবিং করি বা ভিডিও তৈরি করি, অনেক কষ্ট করে একটা ভিডিও এডিট করে তারপরে আপলোড করি।
আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের সাপোর্টের কারণেই আমি এত দূর এগিয়ে এসেছি। আপনারা ভিডিও দেখেন বলেই আমি পরবর্তী ভিডিও দিতে উৎসাহ পাই। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখবেন, লাইক দিবেন এবং ভিডিওটি পুরোটা দেখবেন।
আসলে কেকের উপরে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, বিশেষ করে ইউটিউবের সাইনটা। কেকটা কাটছে আমার ছোট মেয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলি দেখবেন, ভিডিওগুলি শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলেই তো আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ হাফেজ।